B T C নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষিত হয়নি, তবে পুজোর আগেই নির্বাচন বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাতে বেশি সময় নেই, ফলে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে দলগুলি। চিরাং জেলার বাসুগাঁওয়ে ইউপিপিএল এর উদ্যোগে সম্প্রতি পদযাত্রায় সামিল হলেন কয়েক হাজার মানুষ। পদযাত্রায় অংশগ্রহণ করে বিটিসি প্রধান প্ৰমোদ বড়ো বলেন, গত পাঁচ বছরে বড়োল্যান্ডে শান্তি সম্প্রীতির বাতাবরণ রয়েছে। এই সম্প্রীতিকে চিরস্থায়ী করার উদ্দেশ্যেই ইউপিপিএল এর উদ্যোগে পদযাত্রার আয়োজন হয়েছে।
যিটো ইউনিটি ৰেলী, সমন্বয়ৰ ৰেলী আমি আৰম্ভ কৰিছিলোঁ, সমন্বয়ৰ যাত্ৰা। আৰু বড়োলেণ্ডত যোৱা পাঁচটা বছৰ শান্তি, সম্প্ৰীতি আৰু সুস্থিৰতা অহাৰ পিছত অনাগত দিনত এই শান্তিৰ পৰিৱেশটো এই বড়োলেণ্ড অঞ্চলত চিৰযুগমীয়া কৰাৰ কাৰণে সকলো ঐক্যভাৱে আগবাঢ়ি যাব লাগিব, একেলগে থাকিব লাগিব। আৰু সেইকাৰণে আজি এটা সমন্বয় যাত্ৰা এটা আমি আৰম্ভ কৰিছোঁ।
প্ৰমোদ বড়ো বলেন যে বড়োল্যান্ডের যে ঐক্য, শান্তি ও সম্প্রীতি রয়েছে তাকে স্থায়িত্ব দিতেই এই উদ্যোগ নিয়েছে ইউপিপিএল। শুনুন প্ৰমোদ বড়োর নিজের মুখেই।
সমন্বয় যাত্ৰাত বিভিন্ন জাতি জনগোষ্ঠী সকলো ইয়াত অংশগ্ৰহণ কৰিছে। ছাব্বিছটা জনগোষ্ঠীৰ বিভিন্ন আমাৰ দাদাসকল, ভাইসকল, বাইদেউ, ভনীসকলো লগ কৰিছে। একেলগে এই যাত্ৰাটো কৰিছোঁ। আৰু আমাৰ এটাই উদ্দেশ্য, বড়োলেণ্ডত আহি থকা দশকৰ পৰা দশক ধৰি আমাৰ যিটো অশান্তি, সেইটো আমি আহি থকা সময়ত নিবিচাৰোঁ।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিটিসি নির্বাচনে বিজেপির পক্ষে ম্যারাথন প্রচারে নেমেছেন। এ নিয়ে প্রশ্নের জবাবে প্ৰমোদ বড়ো বলেন, ইউপিপিএলও টানা প্রচারে নেমেছে। তার মন্তব্য, বিপিএফ ভয় পেয়েছে বলেই আগে ভাগে প্রার্থী তালিকা প্রকাশ করেছে।
একেবাৰে মাৰাথন ৰেলী আৰম্ভ কৰিছে, তো ইয়াৰ দ্বাৰা আপোনালোকৰ কিবা প্ৰভাৱ?
আমাৰ আমিওতো মাৰাথন কৰি শেষ কৰিলোঁ। চল্লিছটা সমষ্টিত আমি কৰা নাছিলোঁ জানো? আপোনালোকেতো দেখিছিলে চিৰাঙত সাতটা সমষ্টিত কৰিলোঁ। গতিকে এনেকুৱাই হ'ব ইলেকশ্যনত। বলক লাহে লাহে
বিপিএফে বিপিএফে ইতিমধ্যে বিপিএফে ইতিমধ্যে কেণ্ডিডেট ডিক্লেয়াৰ কৰিলে, আপোনাৰ ফালৰ পৰা কেতিয়া হ'ব?
আমিও কৰিম, আমিও কৰিম। বি পি এফৰ ভয় আছে না, সেইকাৰণে ইহঁতে বহুত আগতে কৰিছে।
বাক্সা জেলায় বিটিসির এগারোটি আসন, তার মধ্যে নটি আসনে জয়ের ব্যাপারে আশাবাদী ইউপিপিএল। একইভাবে চিরাংয়ের সাতটি কেন্দ্রের সবগুলোতেই জয়ী হবে ইউপিপিএল বলে দৃঢ় বিশ্বাসী বিটিসি প্রধান। Bureau report, N K T V Bangla.